আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে নয় আগস্ট, আপনাদের জন্য একটা সুখবর, গ্রামীণফোন নেটওয়ার্কে সবাইকে ইন্টারনেট চালানোর সুবিধা করে দিয়েছে, দুই দিন ফ্রি। আপনারা নয় আগস্ট থেকে দশই আগস্ট ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সবাই ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। আমার এই কথা বিশ্বাস না হলে আপনারা আপনাদের যারা পরিচিত আছে, বন্ধু আছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন। আসলেই সত্যি, এই দুই দিন যে ইন্টারনেট ফ্রি দেবে এটা কখনোই ভাবতে পারি নাই আমরা। আমরা ফ্রি ইন্টারনেট পেয়ে খুবই খুশি এবং গ্রামীণফোনকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।